বেশিরভাগ আছে জামদানি, কাতান, তাঁত, তারপরে আপনার চুমকি, বাচ্চাদের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, সব পথ মিলে আছে।
মানে সব ধরনের শাড়ি আইটেম আছে, টাঙ্গাইল, জামদানি, হাফ সিল্ক, মণিপুরি, সব ধরনের শাড়ি আইটেম আছে।
হ্যাঁ, সব মণিপুরি সব আছে। আর
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
পাইকারি দিয়ে।
তো আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান হয়েছে গিয়া খাজা টেক্সটাইল, 4 নম্বর গল্লি, মার্কেট 1,
আচ্ছা, ভুলতা গাউসিয়া মার্কেট নিচতলায়, মানে বাংলাদেশে এক নামে চিনে ভুলতা গাউসিয়া সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট, থ্রি পিস এবং আমাদের কিছু শাড়ি কালেকশন দেখা দেবেন আর দাম আমাদেরকে বলে দেবেন।
ভুলতা গাউসে নিচতলায় 4 নম্বর গল্লি, 1 নম্বর। হ্যাঁ, ভুলতা গাউসে পাইকারি মার্কেট। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, এই যে হ্যান্ড প্রিন্ট,
আচ্ছা, কি দিয়ে শুরু করছেন প্রথম? হ্যান্ড প্রিন্টের ভিতরে। হ্যান্ড প্রিন্ট যে করা হয়েছে এগুলি কি রং থাকবে?
100% রং গ্যারান্টি করা।
আচ্ছা, এটা কি সুতির ভিতরে হ্যান্ড প্রিন্ট করা?
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্কের ভিতরে। আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে আসলাটা, আঁচলটা, আর এটা হচ্ছে জমিনটা, 12 হাতের বেশি আছে এটা।
এটা হচ্ছে আঁচলটা। হাতে কি 12 হাত থাকবে? আচ্ছা, দামটা কত রাখছেন এগুলির?
এটা হচ্ছে গিয়ে আপনার 380 টাকা পিস।
380 টাকা করে। আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে না?
এই যে এটা কালারগুলো দেখাইতেছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কিন্তু। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে কালারগুলো,
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ভিডিও কল দিয়ে প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন।
এই যে কালারগুলো, এটা 380 টাকা।
এগুলি হচ্ছে প্রাইসটা মাত্র কত দিচ্ছেন? 380 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এই যে এই অনুষ্ঠান, গায়ে হলুদ, বিয়ের শাদির অনুষ্ঠানের জন্য এইগুলো ওয়ান টাইম।
তারপর কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন? আচ্ছা, ওয়ান টাইমের জন্য আর কি ব্যবহার করে থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে 200 টাকা পিস।
এগুলির দাম কত রাখছেন? আচ্ছা, 200 টাকা। এগুলি কালার হবে 10টা না?
এটা কালার হবে 8-10টা।
আচ্ছা,
তারপরে যে বাচ্চাদের শাড়ি,
বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের এটা কি শাড়ি বলে ভাই?
এটা মনিকা শাড়ি বলে।
এটা মনিকা শাড়ি বলে।
হ্যাঁ, কালার হবে।
বাচ্চাদের শাড়িরও কালার হবে।
হ্যাঁ, এই এটা হচ্ছে 220 টাকা মাত্র।
এটার দাম কত রাখছেন? মাত্র 220 টাকার ভিতরে।
এই যে কালারগুলো,
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের শাড়ি 220 টাকা।
এই যে 220 টাকা।
এটা হচ্ছে মনিকা বলে।
আরও কালার আছে।
আচ্ছা, আরো কালার ডিজাইন আছে, কারণ ভিডিও স্বল্পতার কারণে কিন্তু লং হয়ে যাবে, তার জন্য কম দেখছে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রামীণ চেক,
আচ্ছা দেখেন গ্রামীণ কি সুন্দর কিন্তু। আচ্ছা, হাতে 12 হাত হবে শাড়িগুলি, 12 হাতের বেশি হবে, মানে কম হবে না কোনো শাড়ি 12 হাতের।
12 হাতের বেশি আছে এগুলো। হ্যাঁ, না না, 12 হাতের বেশি আছে।
বাচ্চাদের শাড়ি কয় হাত হবে?
বাচ্চাদের শাড়ি 8 হাত।
8 হাত হবে। আচ্ছা, এটার দাম 380 টাকা না?
এটা হচ্ছে 380 টাকা পিস।
এটাও হাফ সিল্কের ভিতরে করা হয়েছে।
হাফ সিল্কের মধ্যে করা আছে।
আচ্ছা, মাত্র 380 টাকা। এগুলির ভিতরে কালার হবে।
কালার হবে যে, তারপরে 5টা কালার দেখাইলাম
আচ্ছা, 5টা কালার হবে কিন্তু, আর কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ আচ্ছা, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, কিছু মডেল দেখাচ্ছে আপনাদেরকে।
অ্যাভেলেবেল। হ্যাঁ, পেডি আছে এগুলো।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখাইতেছি সুতি মুরব্বীদের, এই যে এইগুলো।
সুতি একবারে মুরব্বীদের টাঙ্গাইল সুতি শাড়ি এগুলি।
হ্যাঁ, মুরব্বীদের টাঙ্গাইল সুতি শাড়ি, ফুল বডি এরকম কাজ।
এগুলি ফুল বডিতে এমন কাজ থাকবে?
হ্যাঁ,
আচ্ছা, ফুল বডিতে কিন্তু এমন কাজ থাকবে। এটার দাম কত?
এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মুরব্বীদের জন্য।
এটা কালার আছে 6টা কালার।
আচ্ছা, 6টা কালার হবে এগুলির ভিতরে। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালার ডিজাইন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালার ডিজাইন আসে।
আচ্ছা, তারপর কি শাড়ি রয়েছে ভাই?
তারপরে দেখা যাচ্ছে কাতান,
আচ্ছা, কাতানের ভিতরে, মানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু। দেখেন কি সুন্দর একটা শাড়ি।
এই যে কাতান, এটা হচ্ছে কাতান রয়েছে 500 টাকা পিস, 500 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন শাড়িটার? মাত্র 500 টাকা। মানে ফুল বডিতে কেমন থাকবে?
ফুল বডি এই কাজটা,
এই কাজটাই থাকবে। এটার ভিতরে কালার কয়টা থাকছে?
এটা কালার ভিতরে এই কালার চারটা কালার দেখাইতেছে।
4টা কালার হবে না? এই 4টা কালারই আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। দাম রাখছেন মাত্র 500 করে।
500 টাকা।
আচ্ছা, কাতানের ভিতরে আপনি মিনিমাম কতগুলো ডিজাইন আছে ভাই?
কাতানের ভিতরে এর মধ্যে 7-8টা ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন, এটাই স্যার একটু কমের মধ্যে 450 টাকা।
7-8টা ডিজাইন আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা 450। এটাও কাতানের ভিতরে, এটা হচ্ছে 450, এটা একটু কম দামের ভিতরে।
কম দামের ভিতরে এটা। এই যে কাতানগুলো,
যেহেতু দেখেন এই শাড়িগুলি কিন্তু পূজার ভিতরে সব থেকে বেশি চলে এই শাড়িগুলি।
এই যে কাতানগুলো, এই যে এটা আসলাটা দেখাই দেয়, এই যে আসলাটা,
আচ্ছা, কি সুন্দর সুন্দর কাতান, এই শাড়িটা কিন্তু আনকমন। এটা ছাঁচলটা, এটার দাম কত রাখছেন ভাই?
এই যে আঁচলটা, এই 450 টাকা।
450। এই কাতানের যে শাড়িগুলি নিব এগুলো হচ্ছে 450 করে না?
হ্যাঁ 450 এগুলো।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি 450। আপনাকে যখন ভিডিও কল দেবে তখন কি খুলে দেখাতে পারবেন না?
হ্যাঁ খুলে দেখা দিন, সমস্যা নেই।
আচ্ছা, আর সরাসরি আসলে আরো ভালো হয়, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত পিস দিচ্ছেন আপনারা?
এই মনে করেন 5 পিস, 10 পিস, 20 পিস, 50 পিস যায় না, 5 পিস দিয়ে।
মানে সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন 5 ডিজাইন থেকে।
হ্যাঁ 5 ডিজাইন থেকে।
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা জামদানির মধ্যে।
জামদানির ভিতরে কি সুন্দর দেখেন, অসাধারণ, হাতে বাড়াতে হবে।
হ্যাঁ এটা হচ্ছে 520 টাকা।
মাত্র 520 টাকা।
এই যে 520 টাকা মডেলগুলো দেখাইতেছে।
দেখেন এরকম 520 টাকার ভিতরে অনেক মডেল হবে না?
হ্যাঁ অনেক মডেল হবে। এই যে জমিনটা
আচ্ছা, কি সুন্দর কিন্তু শাড়িটা, 520 টাকা। আচ্ছা, কোনো শাড়ি নেওয়ার পর যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এটা এদের আমরা রিটার্ন দিয়ে দিই।
আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্য অন্য শাড়ি দিয়ে দেন।
হ্যাঁ অন্য দিয়ে দিই।
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র 520।
520 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে জামদানির ভিতরে ফুল বডি তেমন কাজ থাকবে?
ফুল বডি কাজ এরকম। হ্যাঁ এই যে কাজটা দেখা দিই, এটা হচ্ছে আসলার এই যে জমিনটা, এটা এই কাপড়টা ভাই 13 হাত।
আচ্ছা, এটা খোলায় দেখান তো আমাদেরকে একটু ফুল বডিতে। আচ্ছা, আরেকটা পার্ট খোলান, এরকম ফুল বডিতে কাজ থাকবে না? 13 হাতের হবে। আচ্ছা, কেউ যদি চায় ব্লাউজ পিস বানাতে এখান থেকে বানাতে পারবে।
হ্যাঁ বানাতে পারবো।
আচ্ছা, দেখেন এই যে জামদানির ভিতরে কি সুন্দর সুন্দর শাড়ি।
এই যে আমদানিগুলো, এটা হচ্ছে আসলাটা একই, হ্যাঁ একই রেঞ্জের 520।
আচ্ছা, এটাও কি দাম একই রাখছেন? আচ্ছা, এগুলো হচ্ছে 520। এগুলো তো সুতি হবে না?
এটা ভাই হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্কের ভিতরে জামদানি সুতি হয় না।
হ্যাঁ জামদানি সুতি হয় না, না
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু জামদানিগুলো, এগুলো হচ্ছে 520 টাকা।
520 টাকার মধ্যে।
এরকম বিভিন্ন কালার ডিজাইন হবে না?
কালার ডিজাইন, এই যে কালারগুলো দেখাইতেছি, 6-7টা কালার আছে।
আর প্রতি সপ্তাহে এরকম কতগুলি ডিজাইন আসে জামদানির ভিতরে ভাই?
প্রতি সপ্তাহে আমার কাছে 10টা 12টা ডিজাইন আছে।
10টা 12টা ডিজাইন আসে। আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এই যে কাপড়টা, এই যে কাপড়টা দেখাই, এই যে
বাংলাদেশে তো এক নামে চিনে ভুলতা গাউসিয়া, সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট।
হ্যাঁ বলতে পারছি। আর আমারও আফারা এক নাম চিনে।
আচ্ছা, আর আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ না
যদি সরাসরি আসে 2-4 পিসও দিবেন, পাইকারি দামটাই ধরবেন ভাই?
মানে হ্যাঁ দিব, এক পিসও দিব, সরাসরি আসলে এক পিসও দিয়ে দিব।
সেই ক্ষেত্রে কি পাইকারি দামটাই ধরবেন?
হ্যাঁ পাইকারি দাম দিয়ে দেবো।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা 520 টাকা হয়ে যায়।
এটাও 520।
হ্যাঁ ভিডিও স্ক্রিনে যা দাম দেওয়া আছে, তারা যদি দোকানে আসে তাহলে এই রেডি দেওয়া হবে।
কি সুন্দর একটা শাড়ি কিন্তু 520, এই রেটই দিতে হবে। আবার পরবর্তীতে বলবেন না দাম বাড়ায় দিবেন, এমন হবে না তো?
না না না, এটা আমরা কোনো সময় করি নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 520 টাকা করে।
520 টাকার মধ্যে
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য শাড়িগুলি পেয়ে যাবেন তাদের এখানে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি।
এই যে কালেকশনগুলো
আচ্ছা, শাড়ি কালেকশনের শেষ নেই। আচ্ছা, এগুলো হচ্ছে জামদানির ভিতরে, এগুলো হচ্ছে 520 টাকা।
520 টাকার মধ্যে।
হাতে 12 হাত হবে শাড়িগুলি, 12 হাতের কম হবে না তো একটু?
হ্যাঁ 12 হাতের বেশি আছে। না 12 হাতের বেশি আছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে জামদানির ভিতরে কি সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু। আচ্ছা, একটু খুলে দেখান আমাদেরকে সুবিধার জন্য, কাস্টমার যে বুঝতে পারে।
এই যে এটা হচ্ছে আসলাটা, আর এই যে জমিনটা এটা, এই যে পুরো জমিনটা এটা।
আচ্ছা, আসলাটা, এটা হচ্ছে জমিনটা। আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি কিন্তু
আর একটা আছে চুমকি শাড়ি বলে এটা, এই যে হ্যাঁ, এটা কালার আছে 6-7টা কালার আছে, দুইটা কালার দেখাইলাম।
চুমকি শাড়ি বলে, এটা ইয়াং মেয়ের আর কি বেশি ব্যবহার করে। 6-7টা কালার আছে। আচ্ছা, মানে ভিডিওতে এত কালার দেখানো সম্ভব না।
হ্যাঁ না এত দেখা না। এই যে এটা হচ্ছে গিয়া 240 টাকা পিস।
এটা হচ্ছে 240।
আর এই যে আরেকটা আছে এটা পাপন, এই যে এটা, এটা তিনটা কালার দেখাইলাম।
ওকে, এটা তিনটা কালার হবে না? আচ্ছা, 10টা কালার হবে না?
না এটা কালার আছে আমার কাছে 10টা। এই চারটা কালার দেখাইলাম।
আচ্ছা, তিনটা কালার দেখালেন, চারটা কালার আর কি দেখালেন। এটার দাম, এটা হচ্ছে 320 টাকা না?
এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে 320 টাকা।
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র 320 টাকা। তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদের?
তারপরে দেখাইতেছি সুতি তাঁতের,
সুতি তাঁতের ভিতরে অসাধারণ কিন্তু শাড়িগুলি কিন্তু দেখেন, হাতে 12 হতে হবে শাড়িগুলি, 13 হতে হবে।
এই যে এই কাপড়গুলো, এটা ভাই 13 হাত। এই যে 13, এটা 13 হাত।
এই যে এরকম এক্সট্রা এক্সট্রা দেওয়া থাকে বেশি, মানে ব্লাউজ পিসের জন্য।
হ্যাঁ এটা 13 হাত।
আচ্ছা, 13 হাতি, কেউ যদি চায় ব্লাউজ পিস বানাইতে পারবে কেটে।
ব্লাউজ পিস না, এটা 13 হাত শাড়ি। হ্যাঁ হ্যাঁ বানাইতে পারবো 12 হাত কিনলে।
আচ্ছা, আসলাটা, এটার দাম কত রাখছেন আপনারা?
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা, এটা দাম হচ্ছে গিয়ে 620 টাকা পিস।
620 টাকা। এটা কি শাড়ি বলে ভাই নাম?
এটা ভাই হচ্ছে গিয়ে সুতি তাঁতের শাড়ি।
সুতি তাঁতের শাড়ি।
হ্যাঁ
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কালারগুলি, খুব স্ট্যান্ডার্ড কালার কিন্তু, অসাধারণ কালারগুলি। যা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলি প্রাইস দিচ্ছেন 620 করে।
620 টাকা।
কতগুলি ডিজাইন হবে ভাই আপনার কাছে এরকম 620-এর ভিতরে?
তন্দুর শাড়ি বলে এগুলো। এটার মধ্যে কমসে কম ভাই 30টা ডিজাইন আছে আমার কাছে।
30টা ডিজাইন হবে না?
এই দুইটা ডিজাইন দেখালাম।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল ডিজাইন আসে।
হ্যাঁ অ্যাভেলেবেল এগুলো, এই যে ডিজাইনগুলো।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলো হচ্ছে 620 করে। এগুলো জামদানির মতন করা হয়েছে না?
হ্যাঁ জামদানির মধ্যে তন্দুর শাড়ি বলে এগুলো।
তন্দুক শাড়ি বলে। আচ্ছা, দেখেন সচরাচর এগুলো খুচরা বাজারে কিন্তু 1500-1600 টাকা করে বিক্রি হয়, তারা শুধুমাত্র পাইকারি দিয়ে দিচ্ছে 620 করে।
এই যে একটা মণিপুরি,
এই যে মণিপুরি শাড়ি খুবই চাহিদা রয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর কিন্তু 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা, এ 450 টাকা, এটা
কি সুন্দর কিন্তু কাজ করা হবে মণিপুরের ভিতরে। তো 420 টাকা।
420 টাকা।
এগুলোর ভিতরে কালার হবে কিন্তু, ডিজাইন হবে কিন্তু ভিউয়ার্স, আপনারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে আসলাটা, এই যে জমিনটা, এটা
এটা হচ্ছে জমিনটা, অসাধারণ একটা শাড়ি।
13 হাতের শাড়ি এগুলো।
আচ্ছা, তো আরেকটা শাড়ি দেখাচ্ছে, কালারটা ডিফারেন্স হবে কিন্তু দাম তো একই হবে।
এই যে কালারগুলো, হ্যাঁ এটা কালার আছে 6-7টা কালার আছে।
6-7টা কালার হবে না?
কালারগুলো দেখাইতেছে, এই যে কালারগুলো, এই যে কালারটা, এই যে কালারটা,
প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। দেখেন কালারগুলি আপনাদেরকে দেখায় দিই, কারণ শাড়ির প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। আচ্ছা, তারপর কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখামু দামি জামদানি, এই আরেকটা মণিপুরি আছে এটা।
আরেকটা মণিপুরি আছে না?
এই যে এটা,
দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আসলাটা, এই যে জমিনটা এটা, হ্যাঁ পুরা জমিনটা এটা, এটা 520 টাকা।
আসলাটা, এই জমিনটা কেমন থাকবে পুরা? আচ্ছা, দাম কত রাখছেন এটা? মাত্র 520 টাকা। আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা কি জামদানির ভিতরে?
না এটা হচ্ছে মণিপুরি, এই যে কালারগুলো,
মণিপুরির ভিতরে। আচ্ছা, মণিপুরি শাড়ি কিন্তু চাহিদা প্রচুর রয়েছে আমাদের বাংলাদেশে, অসাধারণ কিন্তু।
এই যে কালারগুলো,
শাড়িগুলি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আপনারা কিন্তু একটা সুযোগ পাচ্ছেন, সর্বনিম্ন 5 পিস নিতে পারছেন।
এই যে কালার,
আর সরাসরি আসলে কিন্তু এক পিসও নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করে তারা।
এই যে কালার।
এগুলো হচ্ছে 420 করে, এটা 520 টাকা।
না, এটা 520 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 520 টাকা। এটা কি বলে শাড়ি?
এটা হচ্ছে মণিপুরি, এটা হচ্ছে সুতির সিমার।
মণিপুরি। আচ্ছা, এটা কি শাড়ি দেখাচ্ছেন? আচ্ছা, এই শাড়িটা কিন্তু অসাধারণ, একেবারে নতুন আছে না?
হ্যাঁ, নতুন আছে ভাই এটা, এটা। হ্যাঁ, এই যে এটা,
আচ্ছা দেখেন শাড়িটা একটু খুলে দেখাই আপনাদের, কত সুন্দর একটা শাড়ি, অসাধারণ।
হ্যাঁ, 550 টাকা এটা।
550 টাকা না? আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে কাপড়গুলো, এটা হচ্ছে আস্তাটা, এই জমিনটা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে আসলাটা, এটা হচ্ছে জমিনটা। শাড়িগুলো কিন্তু আনকমন হবে। এটার দাম কত রাখছেন?
এটা 550 টাকা ভাই।
550। এরকম ফুল বডিতে এমন কাজ হবে।
ফুল বডি কাজ, এই যে আসলাটা, এই জমিনটা, এই যে পুরো জমিনটা, এটা
আচ্ছা, এগুলো হচ্ছে 550। দেখেন পুরা জমিন কিন্তু এমন হবে। কালার হবে কয়টা এটার ভিতরে ভাই?
কালার আছে ভাই, 6-7টা করে কালার আছে।
6-7টা করে কালার হবে না? ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি কালেকশন দেখাচ্ছে।
এই যে কাপড়টা, এটা হচ্ছে আঁচলটা,
এই আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা। এটার দাম কত রাখছেন?
এটা 550 টাকা।
মাত্র 550।
হ্যাঁ, জমিনটা এটা,
আচ্ছা, খুব সুন্দর শাড়ি, মাত্র 550। আচ্ছা, অসাধারণ কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আঁচলটা, এই জমিনটা, এটা 550 টাকা ভাই।
এটা আঁচলটা, এটার দাম কত রাখছেন ভাই? এটাও 550-এর ভিতরে রাখছেন। এরকম কতগুলি ডিজাইন আছে আপনার দোকানে ভাই?
আমার কাছে ভাই অনেক ডিজাইন আছে, এই যে এই বড়া ডিজাইনে ভাই সপ্তাহ, হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
মানে প্রচুর ডিজাইন আছে, আর প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে।
এই যে একটা, এটা ভাই মনিকা শাড়ি বলে, এটা ভাই হচ্ছে 500 টাকা পিস।
দেখেন কি সুন্দর একটা শাড়ি কিন্তু। এটা কি শাড়ি বলে ভাই? মনিকা শাড়ি। কত রাখছেন? মাত্র 500 টাকা পিস না? আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে না?
এটিরও কালার আছে, পিডি আছে, হ্যাঁ কালার আছে, পিডি আছে,
আচ্ছা, সুন্দর কিন্তু ডিজাইন। এগুলো হচ্ছে 500 টাকা পিস।
500 টাকা পিস।
আচ্ছা, একটু খুলে দেখাবেন সুবিধার জন্য, একটু এটা এই আঁচলটা দেখি আমরা।
এই যে আঁচলটা, এটা
আচ্ছা, আঁচলটা একটু দেখাই আপনাদেরকে ভালো করে। এগুলো হচ্ছে 500 টাকা পেয়ে যাচ্ছেন।
500 টাকা পিস।
আচ্ছা, এর ভিতরে চারটা কালার হবে না? এই কুচি বাছে যে শাড়িগুলি, আচ্ছা কুচি বাছে সেই শাড়িগুলো, এগুলি চারটা করে কালার থাকে।
হ্যাঁ, চারটা করে কালার আছে, এটির প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে কালার। আরেকটা যে বেশি রেটের হাই কোয়ালিটির জামদানিগুলো এটি,
আচ্ছা, বেশি রেটের আর কি, রেটটা একটু বেশি হবে।
হ্যাঁ বেশি হবে। এটা হচ্ছে আঁচলটা,
আচ্ছা, আঁচলটা, এটা দামটা বেশি কেন?
এটা ভাই কাপড় এটা ভালোটা, একবার ভালোটা, জামদানির মধ্যে একবার ভালোটা এটা।
আচ্ছা, কাপড় একবারে ভালোটা না? আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে কি আপনার 650 টাকা পিস।
650 টাকা পিস।
এই যে কাপড়গুলো,
আচ্ছা, 650 টাকা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি পেয়ে যাচ্ছেন।
এই যে আঁচলটা, এটা এই জমিনটা,
আচ্ছা, এটা আঁচলটা দেখেন, বডিটা অসাধারণ, এক কথা বলা যায়, কি সুন্দর সুন্দর শাড়ি।
এই যে
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আঁচল, এই জমি,
আঁচলটা, এই জমিনটা, আচ্ছা খুব সুন্দর শাড়ি কালেকশন। এটা হচ্ছে আরেকটা শাড়ি দেখেন, অসাধারণ আঁচলটা, জমিনটা।
এই যে আঁচল, এই জমিনটা,
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটা হচ্ছে এটা 650 টাকা ভাই।
650 টাকা অনলি না? আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু। আচ্ছা, একটু খুলে দেখাবেন, এক পাটটা খুলে আরেকটা পাট খুলে দেখেন।
এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এই যে এটা হচ্ছে জমিনটা, এই জমিনটা।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, আচ্ছা এটা হচ্ছে জমিনটা। তো ভিউয়ার্স একটা একটা শাড়ি খুলে দেখাচ্ছে আপনাদেরকে, কারণ সবগুলি দেখানো সম্ভব না, কারণ এটা নতুন একটা কালেকশন না, শাড়িটা অসাধারণ।
এই যে এটা আর একটা নতুন কালেকশন। এই যে আঁচলটা এটা, আর এই যে পুরো জমিনটা এটা।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, কাপড়টা 13 হাত হবে সম্পূর্ণ।
এই কাপড়টা 13 হাত ভাই। হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর শাড়ি কালেকশন।
এটা কালারগুলো দেখাইতেছি ভাই।
এ দেখেন আপনাদের কালারগুলি দেখাই দিই।
এটা আরো পেডি আছে আপনার পিছনে, ওই যে পেডি
পিছনে, আমার পিছনে কিন্তু পেডি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে। দেখেন লালের ভিতরে লাল পছন্দ করেন কিন্তু আপনারা বেশি, লাল খয়েরি।
এই যে কালারগুলো, এটা একটা খুলে দেখায়। এই যে আঁচলটা, এই জমিনটা,
দেখেন আঁচলটা, কাপড় কিন্তু খুব সুন্দর।
মানে কাপড় এক একটা এক সেই সেই কালেকশন। দাম কত রাখছেন এটার?
এটা 650 ভাই।
650 টাকা। আচ্ছা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি কিন্তু।
এই যে এটা আরেকটা, এই আরেকটা ডিজাইন।
এ দেখেন, এই যে এটা খুলে দেখেন ভাই, শাড়িটা এত সুন্দর আনকমন শাড়ি একটা, দেখেন সেই শাড়ি একটা কালেকশন।
এই যে আঁচলটা, এই জমিনটা, এটা
এটার দাম কত রাখছেন?
650।
650। এই শাড়িটার নাম কি আছে?
এটা জামদানি, একে জামদানি ভালোটার মধ্যে এটা।
জামদানি শাড়ি। আচ্ছা, জামদানি একবার ভালোটা, জামদানি যারা শাড়ি নিতে চান তাদের
এগুলা অন্য অন্য পেজে বা ইয়ের মধ্যে হেরা 800-900 টাকা রেট দেয়, 900 টাকা রেট দেয়।
800-900 বিক্রি করে। আচ্ছা, এই শাড়িগুলি তো ধোয়ার পর কোনো সমস্যা হয়?
ধোয়ার পরে হ্যাঁ সুন্দর মতন পরতে পারবো, সুতির মতন, সুতি কাপড়ের মতন ব্যবহার করতে পারবো না।
সুন্দর মতন পরতে পারে, কোনো সমস্যা নাই না? দেখা যায় জামদানিগুলো সাধারণত ধুইলে নষ্ট হয়ে যায়, এটা হবে না তো?
এই যে দেখেন, না না না, এগুলো নষ্ট হবে না, না না, এই কাপড় বেশি না, না, হ্যাঁ ধুয়ে ব্যবহার করতে পারবো।
কিচ্ছু হবে না, ধুইলে ব্যবহার করতে পারবে। আচ্ছা, ধুয়ে ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু বেশি না ধোয়াই ভালো, জামদানি যেহেতু শাড়ি। আচ্ছা, যারা শৌখিন মানুষ এগুলো কিন্তু জামদানি শাড়িগুলো বেশি ব্যবহার করে।
এই যে দেখেন, এই যে
আচ্ছা, তো ভাই আপনার এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, মানে দেখালে দেখালে সারাদিন লাগবে শাড়ি দেখাতে।
হ্যাঁ প্রচুর শাড়ি কালেকশন আছে, সারাদিন লাগবে ভাই।
আচ্ছা, প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, ভিউয়ার্স দেখতেই পারছেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন,
সর্বনিম্ন 5 পিস দিতে আসি, কেউ যদি 20 পিস নেয়, 30 পিস নেয়, দেখা গেছে হ্যাঁ কয় এটা কন্ডিশনে দিয়ে দিই।
মানে 100 পিস, 200 পিস, 1000 পিস এরা কন্ডিশনে দিয়ে দেন।
আর 5 পিস যারা নেয় এরা টাকা বিকাশে
মানে 5 পিস 10 পিস নিলে কন্ডিশন ফুল টাকা পেমেন্ট করে দেয়, সেক্ষেত্রে আপনারা পাঠিয়ে দেন।
আমরা পাঠাই দিই, দেখা গেছে হ্যাঁ
আর কন্ডিশনে নিতে গেলে 20 পিস 30 পিস নিলে দেন, মানে একটা মানে প্রথমত 10 পিসও কন্ডিশনে দেন, মানে 10 পিসের নিচে চিলে আগে টাকা দিয়ে দিতে হবে।
না 10 পিসও কন্ডিশনে দিই আমি, হ্যাঁ 10 পিসও তাই এটা টাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা, কোনো সমস্যা নেই, টাকা আপনারা পেমেন্ট করে দিবেন আর মাল কিন্তু হাতে পেয়ে যাবেন। আর যারা কন্ডিশনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিয়ে আপনাকে এই মুহূর্তে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাতে পারবেন।
হ্যাঁ খুলে খুলে দেখা দিই।
আর সপ্তাহে কয়দিন থাকে আপনার দোকান খোলা?
সপ্তাহে আমার দোকান প্রত্যেকদিন খোলা থাকে, শুধু শনিবার বন্ধ থাকে, শনিবার মার্কেট বন্ধ থাকে।
শুধু শনিবার বন্ধ থাকে, মার্কেটে শনিবার বন্ধ থাকে। আচ্ছা, আর আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবেন আপনার সাথে, না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
না না।